দুধের গরু কিনুক আর প্রেগনেন্ট গরু কিনুক, আমার কাছ থেকে যদি দর্শকরা ছাগলের বাচ্চাও কেনে দশটা টাকাও বায়না লাগবে না, দশটা টাকাও বায়না লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ টাকা বায়না লাগবে না।
বিকাশে দশটা টাকা বায়না দেওয়া লাগবে, বায়না দেওয়া লাগবে না।
আচ্ছা
সর্বপ্রথম আগে আমার খামারে আসবে, আসি দেখবি যে আমার গরুগুলো আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর গরুগুলা দুধ যতটুক বললাম দুধের কথা কাজে মিল হলে দাম দুই টাকা কম বেশি দরদাম করে যেতে পারে।
আচ্ছা। তো দর্শক আসসালামু আলাইকুম, আজ পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার চলে আসছে আমরা সুজন ভাইয়ের খামারে। তো সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। ভাই আপনি কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য চলতেছে ভাই, আল্লাহ চলাচ্ছে, দর্শক আসতে যাইছি দেখি শুনে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, আর আপনি তো শুধু গাভীর বিজনেস না, পাশাপাশি তো অনেক কিছুই করেন।
আমার মনে করেন কৃষি খামার আছে, মাছের প্রজেক্ট আছে, গরু, এখন সব দিক দিয়ে মনে করেন চলা লাগে। একটা মানুষের তো একটা ব্যবসা দিয়ে হয় না, বুঝলেন?
আচ্ছা একদম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ভ্যারাইটিস, মানে সবকিছু মিলায় ভ্যারাইটিস মানুষ, ভ্যারাইটিস কালেকশন আর কি।
জি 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 জি।
আচ্ছা, তো ভাই কম বেশি সবাই চিনবে, পরিচয়টা আগে দেন।
আমার পরিচয়টা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দীর্ঘদিন যাবতীয় তো ব্যবসার সাথে সংযুক্তই।
আমার নাম সুজন, হামজা ডেয়ারি ফার্ম। জি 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 ভাই।
আচ্ছা, তো নতুন কালেকশনের কি খবর?
নতুন কালেকশনে আজকে আছে আপনার রেড ফ্রিজিয়ান আছে, হলস্টন ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, আর চারটা গরু দেখাবো, তিনটাই দুধের আর একটা হবে প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটাই যেহেতু দুধের ভাই, দুধের জায়গাগুলা কিরকম ভাবে যাচাই করবে?
দুধের গরু কিনুক আর প্রেগনেন্ট গরু কিনুক, আমার কাছ থেকে যদি দর্শকরা ছাগলের বাচ্চাও কেনে দশটা টাকাও বায়না লাগবে না, দশটা টাকাও বায়না লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ টাকা বায়না লাগবে না।
বিকাশে দশটা টাকা বায়না দেওয়া লাগবে, বায়না দেওয়া লাগবে না।
আচ্ছা
সর্বপ্রথম আগে আমার খামারে আসবে, আসি দেখবি যে আমার গরুগুলো আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর গরুগুলা দুধ যতটুক বললাম দুধের কথা কাজে মিল হলে দাম দুই টাকা কম বেশি দরদাম করে যেতে পারবে।
আচ্ছা, ইনশাল্লাহ এই জায়গাটা কিন্তু অনেকেই দেয় না, যার জন্য তাদের গাভীগুলা ওইভাবে।
অনেক অনেকেই মনে করেন যে কথার পর বিশ্বাস করে বায়না দেয়, বায়না দেশের পরে গাবেও পায় না, টাকা পায় না।
আচ্ছা আচ্ছা
আমাকে দশটা টাকা বায়না করা লাগবে। আর সর্বপ্রথম আসবি গরু খামারে আসি, দুধ দোয়া দেখি কথা কাজে মিল হলে দরদাম করে যেতে পারবি।
আচ্ছা, সেটাই ভাই, কথা কাজে এইভাবে সঠিক তথ্য দিলে পরে ইনশাল্লাহ বেচা কিনা নিয়ে টেনশন নেই। তো ভাই নিচের দিকে দুধ কেমন আসবে?
জি জি। আপনার আমার কাছে আজকে নিচে সর্বনিম্ন বিশ লিটার থাকবে আর উপরে হচ্ছে পঁচিশ ছাব্বিশ পর্যন্ত থাকবে।
আচ্ছা, বিশ থেকে পঁচিশ ছাব্বিশশো মোটামুটি, তাহলে তো বলা যায় মাঝারির থেকে বড় বডির গাভীগুলাই।
জি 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 ভাই, মাঝারি থেকে বড় বডির গরু মনে করেন যে আপনি সব রকম কালেকশন না করলে শুধু এক বিগ বডির গরু তো সবাই নিতে পারে না, ওই জন্য কিছু মাঝারিও আছে, কিছু বড় আছে।
আচ্ছা জি জি জি। আসলে আমরা সচরাচর প্রোগ্রাম করি, জার্সি গাভীটা মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ মেলে, আর ফিজিয়ান গাভী তো অ্যাভেলেবল, এই রেড ফ্রিজিয়ান জাতটা কিন্তু ভাই ওরকম মেলে না।
জি জি রেড ফ্রিজিয়ান গরুগুলো আসলে মনে করেন যে সচরাচর খুবই কম পাওয়া যায় ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এগুলো ধরেন আমার বর্ডার অঞ্চল থেকে কালেকশন করা, আমার হাত বদল করা, আমি ডাইরেক্ট ভিতরে ঢুকিনি, আরেকজনের মাধ্যম দিলে আসা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই অঞ্চলের থেকে ভাই বর্ডার এলাকা থেকে গাভী আনাও কিন্তু একটা রিস্কি ব্যাপার।
জি জি, এখন বর্তমান সময় একটু রিস্কি হচ্ছে, যেহেতু বাংলাদেশের সাথে মনে করেন যে বর্ডারের ততটা বন্ধুত্ব এখন আর নেই, যেহেতু ওই জন্য মনে করেন যে আমরা নিজে যাইনি, মাধ্যম দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, আর যাদের লিঙ্ক আপটা ভালো তারাই শুধু ওই জায়গা থেকে গাভীগুলা সংগ্রহ করে।
জি জি, আমরা এখন মাধ্যম দিলে আসতেছি।
আচ্ছা আচ্ছা, তো ভাই কথা বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন স্পেশাল রেড ফ্রিজিয়ান বলতেছেন, চলেন সরাসরি আগে গাভীগুলা দেখি, তারপরে ইনশাল্লাহ আলোচনা হবে।
আচ্ছা দেখেন,
চলেন। সর্বপ্রথমে আমরা একদম লাল সাদার চমক দিয়ে আজকে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম স্পেশাল আকর্ষণীয় তো বলা যায়।
এটা রেড ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, জাত হচ্ছে রেড ফ্রিজিয়ান। আচ্ছা, এটা একটু কম কমই মিলে ভাই, সাদা কালো গাভী দেখি যে অ্যাভেলেবল মিলে, এই জাত এই কালারের গাভীগুলা কিন্তু একটু কম কম মেলে আর কি।
জি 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 জি, এই কালার গাভিগুলো একটু কমই পাওয়া যায় ভাই, এই যে হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলো এভেলেবল পাওয়া যায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এগুলো একটু কম কম মেলে।
এগুলো হচ্ছে রেড ফ্রিজিয়ান তো আনকমন গরু, বুঝলেন?
আচ্ছা, তো দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা চার দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দেয়।
চার দাঁত। আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি
আর এই যে শিংয়ের দিকে তাকালেও বোঝা যাচ্ছে যে একটা স্পষ্ট র্যাক পড়ছে আর কি।
জি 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 জি, এর আগে এক বাচ্চা দিয়েছে যে
আচ্ছা, এটা সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন বাচ্চা। দেখি বাচ্চাটা একটু বের করে নিয়ে আসেন, আপনি আসলে একা মানুষ, দেখানো একটু কষ্ট।
বকনা বাচ্চা ভাই, বাচ্চাটা দেখান দর্শকের।
বকন বাচ্চা।
জি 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 জি, বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা ভাই।
আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী না? আচ্ছা, পায়ের গোছা টোছাও বেশ ভারী, হিষ্টপুষ্ট টাইপেরই। তো বয়স কেমন চলে বাচ্চাটার ভাই?
বাচ্চাটার বয়স আছে চোদ্দ দিন বয়স ভাই।
চোদ্দ দিন বয়স। তাহলে তো মোটামুটি দুধ দেখার জায়গা হইছে।
জি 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 জি, দুধ যে ভাই আসবে দুধ দোয়া দেখে শুনলে পারবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এখন কেমন টানতেছেন এটার থেকে?
এখন আমি একুশটা বাচ্চা যে ভাই লিবি সারা বাংলাদেশ বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, এখন সারাদিনে একুশ লিটার।
জি জি,
আচ্ছা মাশাল্লাহ, যে উলান পালান ভাই, একটু পিছনের সাইডটা আমরা দেখাই, এদিকে আসেন।
হ্যাঁ দেখেন, দেখান দর্শকের দেখান।
আচ্ছা মাশাল্লাহ, এই তো অনেক ভারী একটা র্যাক নিচ্ছে।
জি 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 ভাই, খুব সুন্দর ভাই।
আচ্ছা, অনেক সুন্দর একটা উলান পালান। নিসার, এগুলা বুঝতে হলে সরজমিনে আসতে হবে। আচ্ছা, তো ভাই আসলে যে বাট ভাই একদম একশো একশো বাট হবে, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
জি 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 ভাই, হ্যাঁ যে কোনো কে চাইছি বালতি দোয়া দেখে শুনলে পারবে ভাই।
আচ্ছা, নিজের মতো করে বসে নিজেই যাচাই করতে পারবে আর কি।
জি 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 জি,
আচ্ছা, তো ভাই আমরা এদের একটু ধারবাট চারটা দেখাই দেন, একটু ধারবাট চারটা দেখি।
আচ্ছা দেখাচ্ছি দা, আচ্ছা দেখেন।
আচ্ছা, মা বোনরাও তো দহন করতে পারবে না।
জি জি ভাই ইনশাল্লাহ, এই খুব ঠান্ডা গরু ভাই, একদম যে কোনো মা বোন দোয়া খাতে পারে ভাই,
আচ্ছা আচ্ছা, এই গাভীর নিচে বসে পড়লেন, কোনো রশি মশি কোনো কিছুই নাই।
কিচ্ছু লাগবে না ভাই। অরিজিনাল জাত গরু, যাক এইসব গরু হচ্ছে লাভ থেকে ভাই মারতে এরা জানে না ভাই, বুঝছেন?
আচ্ছা, শেখেই নাই না জন্মসূত্রে।
জি জি, এসব বানগুলো যখন চার টাইম ভিজিলি ভিজিলে আমি আপনাকে দেখা।
আচ্ছা, অনেকেই ভাই আসলে যে আনকমন গাভীগুলা খোঁজে, একটু লাল টাইপের কালার গুলা দেখতে সুন্দর লাগে এর জন্য।
জি জি, এক নাম্বার ভাই, হ্যাঁ দেখতে যান,
দেখি ভাই একটু কচে টান দেন বাইরের দিকে যাতে স্পষ্ট করে দেখা যায়। আচ্ছা দেখি পিছন থেকে দেখেন একটু। মাশাআল্লাহ, অনেক সুন্দর ধারবার। দেখি পরেরটা দেখি ভাই, পরেরটা দেখি।
দুই নাম্বার, পিছনের দুইটি।
আচ্ছা মাশাআল্লাহ, ওই আগেরটার মতোই তো মোটা এক ভাই।
জি জি, একদম মনে করেন স্যালোর পাইপ ভাই, ফস ফস করে বাড়াবে নি,
আচ্ছা দেখি সামনের দুইটা দেখেন একটু। আচ্ছা আচ্ছা, অনায়াসে ভাই, এগুলা তো অনেক ইজি, মানে ওরকম টানও লাগে না।
একদম যে কোনো মহিলা মানুষ দরকার ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, দেখি বাচ্চা যেটা খাচ্ছে ওইটা একটু দেখান আমাদের।
এই দেখেন,
ওটা একটু টান দেন।
বাচ্চা লাগা দিলে এই দেখেন, এই চারটি বার দেখেন একদম।
মাশাআল্লাহ, চারটা বাটি ভাই একই রেখে। আর গাভীর ভাই মেইন সম্পত্তি হচ্ছে বাট, কোনো বাটে যদি একটু ঝামেলা থাকে ওই গাভী নিয়ে যায় কিন্তু কোনো লাভ নেই।
জি জি ভাই, আর দেখেন দুধে ফ্যাট কত ভাই, দেখছেন?
আচ্ছা মাশাআল্লাহ, একদম গাঢ় দুধ।
একদম গাঢ় দুধ।
আর এগুলা তো মনে হয় দুধ এখনো প্রপারলি ভাবে ক্লিয়ার হয় নাই।
না না, এইসব গরু আরো আশা করছি আরো দুধ বাড়বে ভাই, বুঝলেন?
আচ্ছা, সময়ের সাথে সাথে আর একটু বাড়বে না? আচ্ছা, তো গাভী বাচ্চা মিলায় এই অবস্থায় এখন কত টাকা নির্ধারণ করছেন বিক্রির?
জি জি। এখন আমি দাম বেশি চাবল ভাই, যেটি বিক্রি করবো ওইটি বলে দেবো, দুই লক্ষ পাঁচ হাজার টাকা হলে আমি বিক্রি করে দেবো ভাই।
দুই লক্ষ পাঁচ হলে একদম বিক্রি করে দিবেন। এটা হচ্ছে চাওয়া দাম নাকি ফিক্সড?
জি জি। চাইলাম মনে করেন হালকা কিছু দরদাম করা যায় ভাই।
আচ্ছা, ওই চা সম্মানের মতো কিছু জায়গা হবে কথা বলার।
জি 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 জি, কিছু সম্মানই করা যাবে ভাই, আমার কিছু না, হালকা কিছু সম্মানই করা যাবে।
আচ্ছা, আর একদম আনকমন কালেকশন, আনকমন গাভী যারাই কিনবে সরজমিনে মাঠে এসে দরদাম করবে। এর মতো মনে হয় সরজমিনে না দেখলে গাভী মনে হয় থুয়ে যাবে না কেউ দেখে।
আমার গরু কিনতে হলে ভাই দশটা টাকাও বায়না লাগবে না।
আচ্ছা আচ্ছা,
সর্বপ্রথম আগে দশটা টাকাও বায়না লাগবে না। আপনার আমার ডিসপ্লে যে নাম্বার দেওয়া আছে ওটা আমার ইমো নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে উনি আসবি।
বারবার ভিডিও কলে দেখবে। আচ্ছা
আসি বালতিলি গরু আগে দোয়াবে, দাঁত চারটা ঠিক আছে কিনা, বাচ্চাটা ওই গাভীর কিনা দেখি, যদি ওনার মনের কাছে ভালো লাগে দুই টাকা কম বেশি দরদাম করে নিতে পারবি।
আচ্ছা আচ্ছা, একদম লিগেল জিনিস লিগেল ভাবে বিক্রির ইচ্ছা।
জি জি ভাই।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখেন,
দুই নাম্বার সিরিয়াল আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটাও তো ভাই একদম সাদা কালোর ছাপ, বিশাল বোর্ডের গাভী।
এটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি
আচ্ছা, ওই অনেকটা ওই যে ড্যানোর কোটের ছাপের মতো না?
জি জি, অরিজিনাল যে ডানোর উপর যে ছবি আছে না, সেম মনে হচ্ছে কপি করা আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন করছেন। দাঁত বয়স কেমন চলে এটার?
এরা চার দাঁত ভাই, দ্বিতীয় বাচ্চা দিছে।
আচ্ছা, চার দাঁত চলে না? আচ্ছা, মাথাও তো ভাই একদম নজর কাড়া মাথা।
জি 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 ভাই, মাথা মাথা বডি আপনার পায়ের খুর উলানের বাট সব সাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাত গাভীর কিছু কিছু বৈশিষ্ট্যই থাকে আলাদা। সঙ্গের এই বাচ্চাটা ষাঁড় না বকন বাচ্চা ভাই?
এটা ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চাটার বয়স আছে বারো দিন বয়স আছে।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন চলে? বারো দিন।
জি, এখনো লাভে আছে ভাই।
নাভি কিন্তু এখনো মানে পরে নাই আর কি। ষাঁড় না বকন ভাই?
বকনা বাচ্চা, এই ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি জি
আচ্ছা, বারো দিন বয়স, তাহলে তো মোটামুটি একটা দুধ দেখার জায়গা হয়েছে।
জি জি ভাই, এই এই গাভীটা যে ভাই আসবি পঁচিশ লিটার, পঁচিশ লিটার আমি দুধ দেওয়া বোঝা দেবো ভাই।
কেমন টানতেছেন এটার থেকে? আচ্ছা মাশাআল্লাহ, বাটগুলাও একদম নজর কাড়া। বাট পঁচিশ লিটারের বুঝ এখন আসলে পাবে।
জি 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 ভাই, সারা বাংলাদেশে আমি পঁচিশটাই গ্যারান্টি দেবো, কিন্তু আশা করছি এই গাভীটার দুধ আরো বাড়বে নি ভাই, বুঝছেন?
আচ্ছা, সারা বাংলাদেশ গ্যারান্টি কয় লিটারের মতো থাকবে? আরো বাড়বে।
জি জি।
আচ্ছা, কারণ এখনো তো বাচ্চা ওইভাবে পরিপক্ক হয় নাই।
না না, এই গাভীটা পরিপূর্ণ দুধ আইলে পারে সাতাশ আঠাশ দুধ আসবে, কিন্তু আমি যতটুকু পাচ্ছি অতটুকু আমি গ্যারান্টি দেবো ভাই।
আচ্ছা সেটাই ভাই, আপনারা
আর উলান যা দেখছেন ভাই সম্পূর্ণ দুধ, দেখছেন?
আচ্ছা দহন করলে একদম চিটা হয়ে যায় না?
জি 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 ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, যে বাচ্চা ছেড়ে দেওয়া মাত্রই বাটি লেগে পড়ছে ভাই। তো গ্যারান্টি সহ একটা গাভী এখন পঁচিশ লিটারে আমরা ধরলাম, দাম কত টাকা নির্ধারণ করছেন এটা বিক্রি?
জি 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 জি। এটা দাম চাইলে পার ভাই অনেকে চাবো, দাম বেশি চাবো না, এটা যেটা বিক্রি করবো ওইটাই দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি হবে ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন হলে সেল হয়ে যাবে।
জি জি
আচ্ছা, আর দর্শক ভাইরাও মিলাবে, সাতাশ লিটার লিগেল দুধের গাভী অন্য জায়গায় কত টাকা হলে বিক্রি করে?
জি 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 ভাই, দাম চাইলে এই গাভীটা আমি দুই লক্ষ নব্বই চাতে পারি ভাই, কিন্তু আমি দাম চাবো না, যেটা দাম চাইছি এইটাই ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, না চাওয়া চাওয়ির হিসাব করতে গেলে এখন আর গাভী বিক্রি হইতে চায় না, ছোট ছোট দামে ইনশাল্লাহ যারাই কিনবে ছোট ছোট দামে কথা বলে বলে নিয়ে নিতে পারবে।
জি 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 ভাই, হয়তো দুই চার হাজার এদিক সেদিক ভাই, আমার কিছু না, বুঝছেন?
আচ্ছা, ওই খুব বেশি দরদামের জায়গাও হবে না, হালকা একটু সীমিত কথা বলে নিয়ে নেবে।
জি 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 জি
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো কালেকশন ভাই। ওই লাল সাদা গাভীটার মতোই, মানে দেখা গেল যে দুইটা তো একই রকমের, শুধু পিনটা চেঞ্জ।
জি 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 ভাই, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, ওটা হচ্ছে রেড ফ্রিজিয়ান, বুঝছেন?
আচ্ছা, তবে ভাই মানে বৈশিষ্ট্যতে অনেকটা কিন্তু অনেক একই রকমই অনেকটা।
জি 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 জি
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখেন,
তিন নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন? এটা তো আর এক রকম বিগ বডি ভাই।
আমার কাছে ভাই আমি কালেকশন করি কম, কিন্তু বাছাই করা ছাড়া আমি কালেকশন করিনি, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, এই ভিডিওটা আমি করতে পারি নাই, এর জন্য ক্যামেরার ভিডিও না, মানে দেখেই বোঝা যাচ্ছে একটু নড়াচড়া বেশি করতেছে।
জি জি,
আচ্ছা, তো ভাই এটার ভাই জাত কি ধরবো আমরা?
এটা জার্সি জাতের গাভী ভাই।
জার্সি জাতের গাভী।
জি জি, এরা এরা আরো চার দাঁত দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটা? চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গের বাচ্চা এটা ষাঁড় না বকন বাচ্চা?
জি জি, বাচ্চা ষাঁড় বাচ্চা ভাই রে।
ষাঁড় বাচ্চা না?
জি জি, এখনো লাভই রয়েছে ভাই।
আচ্ছা, একদম মানে এখনই নাভি দেখা যায়।
জি জি, এটার বাচ্চার বয়স আজ নয় দিন বয়স ভাই।
বয়স কেমন চলে বাচ্চাটার? নয় দিন বয়স চলে। তো এটার থেকে এখন কেমন টানতেছেন নয় দিন বাচ্চার বয়সে?
জি, এটা এটা দুধ হবে এখন বর্তমান তেইশ চব্বিশ চলে আস ভাই, বুঝছেন?
রানিং তেইশ চব্বিশ চলে আসছে।
রানিং তেইশ চব্বিশ চলে আস, কিন্তু এই গাভীটা গ্যারান্টি থাকবে, যে ভাই নিবি আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আর বড় বড় গাভী অবশ্যই সরজমিনে এসে দরদাম করবে, দেখে শুনে দুধ মিলাবে আগে।
জি জি, আগে সর্বপ্রথম আগে আমার সাথে ফোনে কন্টাক্ট করে নাম ঠিকানা শুনি ভাই আমার বাসায় আসবি, আমার খামারে এসে দুধ দোয়া দেখে শুনি, যদি আমার কথা কাজে মিল হয় উনি নিবি, না হয় নিবে না।
আচ্ছা আচ্ছা
দেখছেন আমি হাত দিলে আটতেছি, একটু ইট বিষ কিচ্ছু করবে না ভাই।
আচ্ছা, এমনি তো অনেক ঠান্ডা গাভী, মা বোনরা
এ একদম খুবই ঠান্ডার বাচ্চাটা দেখেন একদম সবরি কলার মতো ভাই, বুঝছেন?
আসলে ভাই দুষ্টু গরু কেনার থেকে এরকম দেখে শুনে দুইটার থেকে একটা কিনা ভালো।
জি জি, অনেকে প্রবাসী থাকে, মনে করেন যে গাভী কেনে গাভী দোয়াতে পারে না, কিন্তু এইসব গাভীগুলা প্রবাসী ভাইরা আপনার অনায়াসে নিতে পারবে ভাই, বুঝছেন?
আচ্ছা, এখনো জায়গা বলতেছে ভাই।
এখনো অনেক জায়গা দেখেন আমি টানতেছি, এখনো অনেক জায়গা, দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার দাম কিরকম নির্ধারণ করছেন, কত টাকা হলে?
এরা দাম চাচ্ছে ভাই আমি দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর।
জি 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 ভাই,
আসলে জিনিস যেরকম দামও এরকম। আচ্ছা, একটু সম্মানে বা কথা বলা তো এখানেও হবে।
ওই দুই চার হাজার টাকা, দুই চার পাঁচ হাজার টাকা এদিক সেদিক ভাই, বুঝছেন?
আচ্ছা, ওই ভাই সেটাই ভাই আলোচনা করে ইনশাল্লাহ নিয়ে নেবে। আচ্ছা, তবে এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
জি জি, আচ্ছা দেখ,
চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন, মাশাআল্লাহ একদম সাদা কালোর ছাপ। ভাই এটার জাত কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান, কিন্তু ওইগুলার মতো ওইরকম তলামলা তো কিছুই নাই।
এটা প্রেগনেন্ট যে ভাই, এটা বাচ্চা হয়নি তো, এটা প্রেগনেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, জাত কি এটার? হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটা দুই দাঁত ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
দাঁত বয়স কেমন চলে? একদম বকনা গাভী বলা যায় না?
জি জি, বকনা ভাই।
আচ্ছা, সময় কেমন আছে এখনো?
সময় এখনো আপনার এক মাসের উপর টাইম আছে ভাই।
আচ্ছা, এর জন্যই উলান পালানে কিছুই আসে নাই আর কি।
জি জি, কেবল আট মাস দশ দিন চলতেছে তো, এখনো মাসের উপরে টাইম আছে।
আচ্ছা, তবে জাত মানে মোটামুটি ভালোই সরেস আছে।
জি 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 ভাই,
আচ্ছা, তো এখনো এক মাস সময় আছে, কিরকম আইডিয়া করতেছেন এগুলার থেকে?
এই গাভীগুলা ধরেন আপনার প্রথম লেকটেশনে আশা করি এই গাভীটা বিশটা দুধ মারবে আরামে।
প্রথম রাউন্ডে বিশ।
জি
আচ্ছা, আর প্রথম বিয়ানের গাভীগুলো ওলান পালানোর যে সময়ের সাথে সাথে ঠেলে ঠেলে আস্তে আস্তে জায়গাগুলা করে, তো এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
জি জি ভাই, এটার দাম বেশি চাবো না ভাই, এটা ফিক্সড রেট বলে দিই, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা একদম ফিক্সড রেট।
হ্যাঁ একদম ফিক্স। আচ্ছা, এখন নিলে পঁচানব্বই না?
জি জি, আর যদি এক মাস পরলে তখন দরদাম করে নিতে হবে কিন্তু ভাই, তখন আর এই রেটে হবে না।
আচ্ছা ইনশাল্লাহ তখন এই রেটে হবে না।
না না, যেহেতু গাব গরু আপনার যত তলা ছাড়বে তত দাম বাড়বে, বুঝছেন?
আচ্ছা, প্রেগনেন্ট গাভী তাই ভাই রূপ জৈবনের সাথে সাথে এই দাম আর কি।
জি জি জি
আচ্ছা, তো সুজন ভাই গাভী দেখাইতে দেখাইতে আমরা মোটামুটি চারটা গাভী দেখাই ফেললাম।
জি জি।
নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার হচ্ছে zero one double seven eight zero six eight four two nine.
জি, Imo WhatsApp সব তো আছে না?
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে আমার।
যে কোনো সময় ফোন দিলেই তো পাবে।
রাত বারোটা তিনটার সময় যদি ফোন দিয়ে দিয়ে যদি কেউ বলে যে ভাই আপনার গরুগুলো আমাকে দেখান, আমি দেখাতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, একদম পরিশেষে ভাই সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
সবার দর্শকের উদ্দেশ্যে একটাই মেসেজ দেবো ভাই, যে যেখান থেকে যাই কিনবেন নিজে সরজমিনে আইসি দেখে শুনে নেবেন, এটা সবচেয়ে পারফেক্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর গরু কিনতে হলে পারে দশটা টাকা বায়না করার দরকার নেই, যেই খামার থেকেই নেন সর্বপ্রথম আসবেন, আইসি দেখবেন যে আপনি যে গাভী দেখছেন ওই গাভীটা আছে কিনা।
আচ্ছা আচ্ছা ভাই, এখন নিজে যদি মাঠে নেমে গাভী কেনে তারপরেও অনেকে চেষ্টা করে চোখে ধুলা দেওয়ার জন্য, আর এখন ওই মোবাইলে যদি কেনে তাহলে কি পরিমাণ ধুলা হবে?
জি জি, আপনার ওই বর্তমান গাভী কিনতে হলে পারে ভাই ওই সরজমিনে না এলে পারে হবে না, বুঝছেন?
জি জি জি,
সরজমিনে আসবি, গাভী দেখবি, বাচ্চা দেখবি, দুধ দেখবি, দাঁত দেখবি, দেখি আমি যে দাম চালাম এই দামের থেকে কিন্তু ভাই আমি এক্সেস দাম চাতে পারবো না।
না না না, সেটাই সম্ভব না, না না না,
চাতে পারবো? সর্বপ্রথম গাড়িটা গাভীটা আমি দাম চাইছি কত? দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি জি জি,
আমি কি কারোর কাছে দশ হাজার টাকা দাম চাতে পারবো?
না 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 ভাই,
এটা লোকালি কিন্তু আমি এক হাজার টাকা দুই হাজার টাকা কম বলতে পারবো, কিন্তু দুই হাজার বেশি বলতে পারবো না।
বেশি বলার জায়গা নাই। আচ্ছা
তাহলে একটা লোক ঢাকা সিলেট চিটাগাং থেকে আসবি, উনি আসতে যদি সর্বনিম্ন মনে করেন যে এক হাজার না দুই হাজার টাকা খরচ হবে, দুই হাজার টাকা যদি খরচ হয় আমার মনে হয় সবচেয়ে পারফেক্ট হবে আসলে পারে।
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা খরচ হলেও অনেক সময় এই আসার জন্য অন্তত বিশ হাজারের ফায়দা হয়ে যাবে।
জি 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 জি,
আচ্ছা, তো সুজন ভাই কথা আর বাড়াবো না, ইনশাল্লাহ আবার নতুন কালেকশনে কথা হবে। সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।